সকালে ঘুম থেকে উঠেই এদিকে রুহি যাচ্ছে এখন বাজার মামায়ের সাথে।
চলো এই একটুখানি নাকি গো, আমরা এখন বাজারে যাচ্ছি, তাই তো?
কত দূর যা হচ্ছে? আচ্ছা ওকে। সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, 9টাও বাজেনি।
কত পাখি দেখলো সকালবেলা উঠে,
কটা পাখি দেখেছো? এত পাখি দেখেছো? ওরে বাবালে, অনেক।
মুখে বলতে হবে তো। অনেক।
গুড মর্নিং মাম্মা।
কালকে আরো পাখি দেখাতে নিয়ে যাবো। হ্যাঁ,
হ্যাঁ তাহলে আরো ভোরে উঠতে হবে তো।
ভোরবেলা উঠতে হবে।
হ্যাঁ ঠিক আছে, যাও বাজারটা সেরে আসো, যাও, টাটা।
ঠিক আছে, আমরা যাই, তাড়াতাড়ি ঘুরে আসি।
এদিকে আমিও স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। আর আজকে সকাল থেকে প্রচণ্ড ঠান্ডা হাওয়া, এখনও সূর্য ঠিকঠাক ওঠেনি। এখন বললাম বলে একটু আমার উপর আলো দিচ্ছে, তো একটু রোদে দাঁড়ালাম, আগে চুলটা একটু শুকিয়ে নিই। স্নান টান না করে পুজোর কোনো কাজেই হাত দেওয়া যাবে না, যার জন্য আগে নিজে রেডি হয়ে নিলাম। এবার পুজোর সব জোগাড় শুরু করব। সকাল সকালই একদম তাড়াহুড়ো স্টার্ট হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম রুহি আর একটু ঘুমাবে, বাট সেও আজকে ঘুম থেকে উঠে পড়েছে। বিশাল দায়িত্ব, বুঝতেই পারছো, কালকে সমস্ত রেডি রেডি করে রেখেছে, আজকে পুজো আছে বলে কথা, সে কি আর ঘুমাতে পারে? তো সকাল সকাল আমার সাথেই উঠে পড়েছে। আমি ঝটপট এদিকে রেডি হয়ে নিলাম, দাদা আসলেই সমস্ত পুজোর কাজ শুরু করব। তো ফার্স্টেই তো ভোগটা আগে রান্না করে নেবো, একটু সুজি আর লুচি করব। তো চলো আমি ময়দাটা ততক্ষণ মেখে নিই, দাদা আস্তে আস্তে তারপরে সুজিটা বসাবো। সে গেল দুধ আনতে এখন রুহিকে সাথে নিয়ে। তার এই দুদিন ধরে এত গরম গরম ওয়েদার ছিল, আর আজকে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, বিশ্বাস করো, মানে ঠাকুরও পরীক্ষা নিচ্ছে যে দেখি এরা স্নান টান করে একদম সকাল সকাল রেডি হতে পারে কিনা। যাই হোক, আমি তো পরীক্ষায় পাস করে গেছি, আমি এদিকে রেডি। চলো আস্তে আস্তে পুজোর কাজ বাজ এবার শুরু করবো। গোপাল দাদাকে দাও বাবা, গোপাল দাদা সুন্দর করে সেজে নি। রুহি ওইদিকে কিছুতেই ওর গোপাল দাদাকে দেবে না। আর এদিকে পুজোর সময়ও হয়ে যাচ্ছে, আমি তো এদিকে সুজিটা বসিয়ে দিলাম, এরপরে আস্তে আস্তে লুচিটাও করব। মাখা সব হয়ে গেছে, এটা করতে তো বেশিক্ষণ লাগবে না, কিন্তু ওইদিকে সমস্যা হয়ে গেছে, রুহি ওর গোপাল দাদাকে দেবে না। দাও বাবা, গোপাল দাদা একটু রেডি হয়নি, তারপরে হবে আবার। না, গোপাল দাদাকে নিয়েই বসে আছে, ও ছাড়বে না কিছুতেই। আর এদিকে পুজোর জোগাড়পত্র সব শুরু হয়ে গেছে, দাদা এখনো ভাবনা চিন্তা করছে, আরো কিছু বাকি আছে,
না, একটা জিনিস পাচ্ছি না,
কিছু খুঁজে পাচ্ছে না। যাই হোক, এদিকেও সব কাজ চলছে, ওইদিকে এখন বেলপাতা বাছা হচ্ছে, এখন এখানে ফল টল কাটছে।
এই
আর এদিকে রুহির অবস্থা দেখো, ও এখন
আম সত্তর পিছনে পড়ে গেছে।
ও সব খাওয়া হয়ে গেছে, লুচি খাওয়া হয়ে গেছে, মিষ্টি খাওয়া হয়ে গেছে।
পেয়ে গেছি সব, কিন্তু আমি ওখান পর্যন্ত যেতে পারবো না। দেখে
না বাবা, আমসত্ত্ব দেওয়া যাবে না এখন। দেখছো তাহলে এটা কি দেয়া যায় বলো তোমরা?
বাবা পুজো হোক তখন খাবে।
এই আমসত্ত্বটা তুমি এখন খেতে পারবে না, এটা ঠাকুর বলেছে আগে আমাকেই দিতে হবে। তুমি মিষ্টি খেয়ে নিয়েছো ঠাকুরের, তুমি লুচি খেয়ে নিয়েছো, ফল খেয়ে নিয়েছো।
না না ন, এর অবস্থা দেখো, শুয়ে পড়েছে লিটারেলি মায়ের কোলে।
প্রসাদের জন্য এখন থেকে ঝামেলা শুরু।
প্রসাদ চাই এখন, দেখেছো?
প্রসাদ হোক আগে, ঠাকুর খাবে তবে তো প্রসাদ হবে এটা।
ঠাকুরমশাই চলে এসেছে, আমি তাড়াতাড়ি করছি আর ওইখানে আমাকে বলে যে দাও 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 করে কাঁদছে।
নারকেল করা হয়ে গেছে?
হ্যাঁ, নারকেল করে হয়ে গেছে।
108টা লাগে না,
আমি বলছি কি যে ব্রাহ্মণ আসবে তো, ও বলছে ব্রাহ্মণ আসবে তো, আমি হ্যাঁ আজকে বড় ব্রাহ্মণ আসবে।
108টা লাগে চণ্ডী, কালী পুজো, দুর্গা পুজো, আর কালী পুজো 28টা লাগে।
এই ব্রাহ্মণ জানো আমার আর পাপার বিয়ে দিয়েছিল।
আচ্ছা, এখানে কালী পুজো, দুর্গা পুজো, চণ্ডী পুজো, 28টা, 108টা বেলপাতা, ধূপ
আমার এদিকে ফল কাটা হয়ে গেছে, চলো ঠাকুরের কাছে দিয়ে গে বাবা। ঠাকুরকে ভালো করে নম করে প্রণাম করবে, তাহলে দেবে প্রসাদ, ঠিক আছে?
বিষ্ণবে নমঃ।
হাত আর নামছে না, কত প্রার্থনা করছে হ্যাঁ প্রসাদের জন্য।
ওম ধৈর্নিতময় সংরতগিরি চারু চন্দ্রবদস্থানং রত্নকল জল শ্যাম পরশু।
পুজো টুজো তো কমপ্লিট হয়ে গেছে, আর দুপুরের খাওয়া দাওয়া সেরে সবাই একটু রেস্ট নিচ্ছে। সকাল থেকে আজকে প্রচণ্ড দৌড়ঝাঁপ চলেছে, রুহিও আজকে ঘুমিয়ে গেছে, মানে সারা রাত তো ঠিক করে ঘুমায়নি, সকাল সকাল উঠে গেছিলো, তো এতক্ষণে খাইয়ে দাইয়ে তাকেও ঘুম পাড়ালাম। আর এখন চলো আমিও একটু রেস্ট নিই। সকাল থেকে বেশ দৌড়ঝাঁপ গেল, বেশ ভালোভাবে পুজো সম্পন্ন হলো। সকাল থেকে যার জন্য এত তোড়জোড়, এত দৌড়াদৌড়ি, সেটা খুব ভালোভাবে হয়েছে, এটাই মানে মনের শান্তি। চলো এবার আমিও একটু রেস্ট নিই। দুপুরের লাঞ্চ করলাম, আজকে কিন্তু পুরোপুরি নিরামিষ। বাড়িতে অনেকজন তো ভাতই খায় না আজকে, মানে পূর্ণিমার দিন যেহেতু, তাও আবার মাঘী পূর্ণিমা, তো আজকের দিনের একটা বিশেষ মাহাত্ম্য তো অবশ্যই আছে। তো ওর জন্য মানে যারা পালতে পারে তারা কিন্তু ভাত খায় না, কিন্তু আমি তো রুহি আছে ছোট, ওর পিছনে সারাদিন দৌড়াতে হয়, তো সেই জন্য আমি নিরামিষ ভাত খেলাম। আর বাড়ির সবাই আজকে নিরামিষ ভাত। চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে বিকেলবেলা দেখা হচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে মা সন্ধ্যা টন্ধা দিয়েছিল, সন্ধ্যা টন্ধা দিয়ে বই পড়ছিল, দিয়ে এখন রুহির সাথে এখানে হরে কৃষ্ণ চলছে। রুহি রেডি সেডি হয়ে দাঁড়িয়ে আছে, ও কোথাও ঘুরতে যাওয়ার একটা প্ল্যান করেছে, একটু ঘুরতে যাবে। হরে কৃষ্ণ করছো না তো? কেন ঘুম ছাড়েনি এখনো? দৌড়াদৌড়ি করে রুহি খুব ক্লান্ত, এখন বোধহয় 7টা বাজে, আর এখন সে ঘুম থেকে উঠলো। দিয়ে বলছে মা আমাকে একটু কোথাও ঘুরতে নিয়ে চলো, তাই ভাবলাম চলো একটু বেরোবো। তার আগে এখানে হরে কৃষ্ণ করছে বলে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা শুনছে। এদিকে আমরা বেরিয়ে পড়েছি, আর রুহি যখন ঘুরতে যাওয়ার কথাই বললো, তো আজকে ভাবলাম চলো একটু মন্দিরে ঘুরে আসি রুহিকে নিয়ে। তাই এখন আমরা কোথায় যাচ্ছি মামা? টোটোতে যাচ্ছে। রুহি একটু টোটো করে ঘুরতে যাওয়ার মন হয়েছিল, চলো একটু মন্দির থেকে ঘুরে আসি। আর আমি একা আসিনি, আমার সাথে সাথে দিদুন এসেছে, কারণ বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে তো, এখন এমনি তাড়াতাড়ি ধরো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো সন্ধ্যা হয়ে গেছে, তাই ভাবলাম দিদুনকে সাথে নিয়ে একসাথে যাই। চলো দেখি এখন রুহি টোটো খুঁজি এখানে, এটা টোটো খুঁজতে হবে আমাদের। রুহি জায়গা পেয়েছো?
তোমার জায়গা পেয়েছো তো? টোটোতে ওঠার আগেই আমাকে বলে দিয়েছিল যে আমি কিন্তু আমার জায়গাতে বসবো, যেমন প্রত্যেকবার বলে আর কি। চলো বাবা, ও টোটোতে আমার ঘুমাতে লেগে গেছে, চোখ বন্ধ করে কি আরাম পেয়েছে ও। ঘুরতে যাচ্ছে টোটোতে চেপে, বাহ খুবই ভালো কথা। এখান থেকে জাস্ট এইটুকু 5 মিনিটের রাস্তা, এক্ষুনি পৌঁছে যাব। আমরা এসেছি এখন বড়মার মন্দিরে। অনেকদিন ধরে রুহিকে নিয়ে আসবো আসবো ভাবি, বাট আসা আর হয় না। আজকে ফাইনালি আসা হয়েছে। চলো একটু টাইম কাটাবো এখানেতে, বেশ ভালো লাগে সন্ধ্যাবেলাতে। এখন এখানে না পুজোই হচ্ছে, এই যে পুজো নিচ্ছে এখন। নম করো, বলো আমাকে ভালো রেখো, সুস্থ রাখো। মা কালীকে তাহলে কি কি বললে তুমি? অনেক কিছু বললে, শুধু একটা কথাই বললে, আমাকে ভালো রেখো। এখন এখানে পুজো হচ্ছে, তাই ভাবলাম একটু বসি, একটু পুজো দেখে তারপরে আমরা যাবো। হ্যাঁ, গরম পড়ছে নাকি তোমার? ভিতরটা বেশ ভালো গরম আছে। এসেছিলাম রুহিকে নিয়ে একটু ঘুরবো বলে, কিন্তু এখানে দেখো মায়ের প্রসাদও পেয়ে গেছি। পুজো জাস্ট এই মাত্র হলো, আর রুহি প্রসাদ খাবো প্রসাদ খাবো করছিল, তো প্রসাদ এখানে পেয়ে গেছি। ও খেয়েও নিয়েছে অলরেডি। কেমন লাগলো মা কোথায়? মা কালীর প্রসাদ দিয়েছে তোমাকে? অনেকক্ষণ আমাকে বলছে মা প্রসাদ খাবো প্রসাদ খাবো। আমি বলছি, কোথায় পাবো বাবা, এখানে তো এরকম ভাবে প্রসাদ দেয় না, যেটা পুজো দিয়েছি সেটা তোমাকে বাড়ি গিয়ে দেবো। তার মধ্যে দেখো পুজোও হয়ে গেছে, আর এখানে দেখছি যে প্রসাদ দিচ্ছিল। তো আজকে যেহেতু মাঘী পূর্ণিমার স্পেশাল পুজো ছিল, তার জন্য সিন্নি প্রসাদ করেছি এখানে। তো রুহি সেটা মানে বাড়িতে খায়নি, কিন্তু মায়ের মন্দিরে এসে সেটা খেয়েছে আজকে। চলো প্রসাদ খাওয়া তো এদিকে হয়ে গেছে, এবার আমরা আবার টোটো ধরে বাড়ি যাবো, তাই তো? হ্যাঁ, টোটো ধরে বাড়ি যাওয়া হলে খুবই ভালো। ফিরে রুহি তার ছোটবেলাকার কিছু খেলনা খুঁজে পেয়েছে, মানে সেই ক্লেগুলো, এগুলো হয়তো তোমাদেরকে একবার দেখিয়েছিলাম। এই ক্লেগুলোর এরকম অবস্থা দেখো, এটা কেমন করে করে, এমনি করে সমান করে ক্লেগুলোকে, বুঝলে? ও নিজেরই খুঁজে খুঁজে এগুলো বার করেছে জানো, দিয়ে বলছে যে আমাকে একটু এগুলো দেখাও তো, এগুলো কি জিনিস আছে, কেমন করে বলো তো। এগুলো শক্ত হয়ে গেছে, কবেকার তার ঠিক নেই, এক বছরেরও বেশি হয়ে গেছে ক্লেগুলো। এগুলো রুহি এখন খেলতে বার করেছে। দেখি নরম আছে না? এই দেখ নরম আছে বাবা, এই হাতে করে কর তাহলে হবে। দেখ, হ্যাঁ আটা মাখার মতো করো তাহলে হবে। ও তো ওরকম করে না, এরকম করে, এই দেখো দুটো আঙুল দিয়ে চাপো। এটা নরম আছে, তাহলে ওটা নিয়ে খেলো। এগুলো সেই যেগুলো শক্ত হয় না সেরকম ক্লেগুলো ছিল, যার জন্য এতদিন পরেও এগুলো ঠিক আছে। তো এখন এই বসে বসে খেলা চলছে ওনার। আমি ততক্ষণ ওর খাবার দাবার নিয়ে আসি, তাহলে এই খেলা করতে করতেই আজকে খাবার খাওয়াটা হয়ে যাবে। অলরেডি 9:30 বেজে গেছে। রুহির জন্য খিচুড়ি করেছিলাম, এখন বেশ কদিন ও খিচুড়ি খেতে খুব ভালোবাসছে, তার জন্য খিচুড়ি। উফ, কাশিটা এখনো আছে মাম্মা।
গোল করবো,
গোল করবে? কই করো তো দেখি। হ্যাঁ এবার গোল গোল করো, আটাটা যেমন গোল করো তুমি। রুহির টাইম লাগবে এটা গোল গোল করতে, একটু শক্ত শক্ত হয়ে গেছে, খুব একটা নরম এটা নেই। পাচ্ছ? উফ, অনেক এফোর্টস লাগাচ্ছে একটা গোল করার জন্য শুধু।
সাফ করবো
সাপ করবে গোল করে? ও দেখি হলো নাকি।
করি আগে
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জোর লাগাতে হচ্ছে বলো বাবা। হ্যাঁ, উফ, ওয়াও, এত বড় সাপ বানিয়ে ফেলেছো।
ছোট
ছোট? আমি তো ভাবলাম অনেক বড় এটা।
কালারিং একটা সাপ বানাই।
আচ্ছা তুমি বানাও, দিয়ে লাস্টে সবগুলো দেখাবে একসাথে। হ্যাঁ, বেগুন ভাজা সাথে এরকম গরম গরম খিচুড়ি, পুরো অমৃত একদম। হ্যাঁ আমি একটু রুহির কাছ থেকে টেস্ট করেছি, ঠিক আছে?
না,
করবো না টেস্ট? ও তাহলে এটা রুহি খাবে ঝটপট, তাই তো? টেস্ট করা যাবে না। ওকে, কবে তোমাকে প্যাক দিত বাবা? কে প্যাক দিত বলো তো তার নামটা? মেঘা মাসি তোমাকে প্যাক দিত? আজকেই ফোন করে দাঁড়াও, বলবো কেন প্যাক দিতে। মেঘা মাসি তো তোমাকে কখনোই প্যাক দেয়নি বাবা, তাই না? এটা বেগুন ভাজা খাবে তো?
একদম না।
একদম। তাহলে আমি খেয়ে নেবো রুহির খাবারটা। এই মাত্র বললো যে হ্যাঁ আমি খাবো, এখন বলছে খেয়ে নাও। দেখছো কেমন দুষ্টু। তাহলে পুজো শেষ, হয়তো কালকেই আমরা যাবো আবার বাড়ি, রাতের মধ্যে আবার ব্যাগ গোছাতে হবে। একদিনের ট্যুর ছিল এটা না গো? না, হ্যাঁ করো, খেয়ে নাও, খেয়ে নাও।
কেন কালকে কেন বাড়ি
বেগুন
বেগুন ভাজা খাবে না?
যাবে?
হ্যাঁ করো, বাড়ি চলে যাবে, পুজো শেষ।
পুজো
না পুজো শেষ, বাড়ি চলে যাবে
আ
না গো? তোমরা 3-4 দিন পুজো করতে পারলে না, তাহলেও থাকতো না। দিদিকে বলো কালকেও পুজো করো, তাহলে থাকবো।
না না, অনেক সবাই ঢাক বাজাচ্ছিল, ঢাক
কি হচ্ছিল? কি ঢাক বাজাচ্ছিল?
সবাই মিলে আরতি হচ্ছিল।
সবাই মিলে? তোমাকে তো বললাম তুমি তাড়াতাড়ি করে যাও, তাহলে আরতি হবে।
গেলাম, আরতি হলো, শেষ হলো, ঠাকুর দেখলাম, প্যান্ডেল খেলাম,
হ্যাঁ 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 হুম
বাইরে নিতে গেলাম, প্রসাদের কাছে গেলাম, প্রসাদ খেলাম।
হুম হুম বাহ, গুড কাজ।
ওইটা
কোনটা দেবো বলো? আর তুমি জিজ্ঞেস করেছো মামাকে যে এই ক্লে গুলো কার, জিজ্ঞেস করেছো? কি বললো?
কার?
তোমার?
তোমার
হ্যাঁ
তোমার নাকি গো?
হ্যাঁ গো,
এটা মামাই নিয়ে খেলে না, দেখেছ?
হ্যাঁ ওটা আমি নিয়ে খেলি। ওটা রুহির জন্য এনেছিলাম, মনে নেই? রুহির মনে নেই?
ও তো মনে নেই, কি করবে আর ভেবে পায় না। দেখো এটা মামাকে ডান্সটা দেখিয়ে দাও একবার, আইগিরি নন্দিনী, যাও ডান্সটা একবার দেখিয়ে দাও, যাও সুন্দর।
কি ডান্সটা দেখি।
দেখ ব্যাস, দেখাতে বললে তখন আর
চকলেট কালার
ডিস্ট্রাকশন, ডিস্ট্রাকশন।
দেখাও না। হ্যাঁ ডিস্ট্রাকশন হয়ে যায় তখন।
এটা কেমন ডান্স হচ্ছে,
বাহ বাহ, গুড গার্ল, গুড।
নাচ গান সব একসাথেই হয়ে গেল।
ঠিক আছে, টেনে নিয়ে যাও, টেনে নিয়ে যাও, টেনে নিয়ে যাও।
সব পুরোনো খেলনাগুলো আজকে খুঁজে খুঁজে বার করেছে, দিয়ে এইসব নিয়ে এখন খেলা চলছে। ক্লে তো বার করেইছে, এটাকেও আবার কোথা থেকে বার করেছে। বাবা এত বড় হয়ে গেছে আমি ফ্রেমে পাচ্ছি না তোদেরকে, দেখ।
কত বড় হয়ে গেছে।
হ্যাঁ তাই তো, রুহিকে এত বড় করতে পারতো কখনো?
দাম ছোট করে দে আবার।
ওই পারবে না রে।
তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো।
আচ্ছা মামায়ের পাটা হচ্ছে সিঁড়ি, আর মামাই কি তাহলে?
সিঁড়ি দাও, সিঁড়ি পা দাও, সিঁড়ি দিয়ে ওঠো।
সিঁড়িটা নামাতে বলছে তোকে।
হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দিয়েছি, নামিয়ে দিয়েছি। না না, ওঠো ওঠো,
এখন রুহি এখানে স্টান্ট দেখাচ্ছে, ঠিক আছে? ও মামাইকে বলছে তুমি এমনি করে দাঁড়াও। এই রে স্টান্টের ফার্স্ট এজে হলকে যাচ্ছিলি, সাবধানে।
দাঁড়াও, ভালো করে উঠবে। উঠতে পারছে না কেন?
ও অলরেডি দুবার এটা করেছে, ঠিক আছে? আমি বলছি দাঁড়া দাঁড়া আর একবারটি দেখি যে কেমন তুই এটা সত্যি পারিস কিনা।
ছোটই তো করলাম, নে ছোট করলাম, উঠে পড়।
এই তখন এত ছোট ছিল না, তখন কিন্তু এত ছোট ছিল না।
দেখ দেখেছিস কি অবস্থা, দেখ।
হ্যাঁ এই দেখো
আমি এখানে খাটে চাদর পাচ্ছি আর ও উঠে পড়েছে, তাই তো? তাহলে এবার কি হবে, সার্কাস?
সার্কাস। রুহি জিমন্যাস্টিকে এবার ভর্তি হবে নাকি?
এবার আমি সিঁড়ি দিয়ে নামবো।
এবার সিঁড়ি দিয়ে নামবে, কিন্তু তখন আরো উঁচু ছিলিস তুই, পুরো একদম উঁচুতে ছিল, আর রুহি পুরো দাঁড়িয়ে গেছিল। হ্যাঁ
ছোট করো।
ছোট করেছি, নাও দাঁড়াও, ওঠো, একদম ছোট করে দিয়েছি, উঠে দাঁড়াও।
উঠে দাঁড়াতে বলছে, নামতে বলেনি, উঠে দাঁড়াতে বললো।
স্লিপ।
ও আবার স্লিপ হয়ে নামছে। নাও, একটা মানুষ কত রকমের কাজ করছে তাহলে।
হ্যাঁ
সিঁড়ি হয়েছে, স্লিপ হয়েছে, উঠে দাঁড়ালো। ও বাবা,
ভালো হয়েছে, মন ভরেছে?
খুশি হয়ে গেছে বাচ্চা।
আমি ফেলে দিলে কিছু লাগাইছি।
লিটল কিস, আগে আমি চাদরটা পাতি, মশারিটা টাঙাই, তারপরে তো শুয়ে শুয়ে দেখবো।
কি সব ডিমান্ড দেখো।
আমি এখন ওকে গোল গোল ঘুমাচ্ছি, এটা ওটা করে আমি ওকে বোকা বানাচ্ছি।
হ্যাঁ ওকে মানে বসিয়ে রেখেছে, আমি এদিকে ভাত খাচ্ছি, ঠিক আছে? ওকে বলেছে
দেখাবো তো আগে, দাঁড়াও, আমি এবার মশারি টাঙাই দি, তারপরে দেখাবো।
ঠাঙাও।
দিয়ে একবার দেখিয়ে
আমি এদিকে ভাত খেতে বসেছি বলে ওকে একটু সামলাচ্ছে, ও কিছুতেই থাকবে না, ওই ঘরে যাবে এখন। আমাকে ভাত খেতে দিচ্ছিল না, দিয়ে তার জন্য দাদা বিছানা করতে করতে এসব বলছে যে এইটা করবো, ওইটা করবো, ওটা দেখাবো, সাপ দেখাবো, এইসব এখন চলছে। বাবা নেই, মামার সাথে এখন মারপিট করছে। দেখো কার সাথে মারপিট হচ্ছে এটা আজকে? মামাই আর তুমি মিলে মারপিট হচ্ছে। যা মামাই আগে মেরে দিয়েছে, যা যা।
কে এত বাচ্চা।
নে ও যাচ্ছে এবার। কোনটা কোনটা ক্যাদস বাচ্চা? এইটা ক্যাদস বাচ্চা। তুমি মামাকে ছোটবেলায় দেখেছো? এটা যে ক্যাদস বাচ্চা বলছো তুমি, তুমি দেখেছো ছোটবেলায় কেমন ছিল মামাই? ক্যাদস বাচ্চা। তাই যেমন যা শুনবে তাই বলবে।
দেখাবো তো তোমাকে, তুমি একটু অপেক্ষা করো। হ্যাঁ, আগে অপেক্ষা করবে, তারপর তোমাকে দেখাবো, ঠিক আছে? হ্যাঁ, মশারি টাঙাবো তো।
কি পরিমাণ যে ঘোল খাওয়াচ্ছে আজকে রুহিকে, এটা একটু পরে তোমরা জানতে পারবে।